শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সন্ধির নিয়ম অনুযায়ী ময়ের স্থলে অন্তঃস্থ ধ্বনি অন্তর্য র ল ব হ কিংবা মূর্ধন্যষ তালব্যশ দন্ত্য হ থাকলে ময়ের স্থলে অনুস্বার হয়। যেমন সমযোগ বিধান সংবিধান, সমযোগ বাদ সংবাদ, সমযোগ সার সংসার। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? যে সমাসের প্রত্যেকটি সমসমান পদের অর্থই সমান প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলা হয়। যেমন ভাই ও বোন, ভাই বোন, জয়া ও পতি, দম্পতি। রাতুল শব্দের অর্থ কী? রাতুল শব্দের অর্থ লাল, রাঙা ইত্যাদি। কোনগুলো ওষ্ঠধ্বনি? ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ একত্রে স্পর্শ বর্ণ বলা হয়, ধ্বনি বলা হয়। আবার 25টি ধ্বনিকে 5টি করে ধ্বনি নিয়ে 5টি বর্গে ভাগ করা হয়েছে। এর মধ্যে প, ফ, ব, ম হল ওষ্ঠধ্বনি। সূর্য উঠলে আঁধারে দূরীভূত হয়। এখানে উঠলে কোন ক্রিয়া? ভাবগত দিক থেকে বাংলা ভাষায় ব্যবহৃত ক্রিয়াপদ দুই প্রকার, যথা সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া দ্বারা বক্তার কথা অসম্পূর্ণ থেকে যায় এবং বাক্যের পরিসমাপ্তি ঘটে না তাকে অসমাপিকা ক্রিয়া। উক্ত বাক্যে উঠল, উঠল, উঠলে হলো অসমাপিকা ক্রিয়া। আমি কলেজে যাব, উক্ত বাক্যে যাব একটি সমাপিকা ক্রিয়া।